হ্যালো বন্ধুরা, payel mono ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তো দেখো আমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে। তো দেখো আমাদের রান্নাঘরে জল পড়ে পুরো ভিজে গেছে, খড়ি, এদিকে উনুন, এদিকে সব কিছু ভিজে গেছে। আমাদের রান্না করার জায়গা নেই বন্ধুরা, আমরা এখন কোথায় রান্না করব? না খেয়ে থাকতে হবে, না খেয়ে থাকতে হবে। তার জন্য আমি এই বারান্দায় দেখো এখানে আরেকটা উনুন ছিল আমাদের, গাবলির উপরে উনুন বানিয়েছিলাম, সেই উনুনটা ধরা দিয়েছি। তো এই উনুনেই ভাবে ভেবেছি কি চা করি আর এখানে সিদ্ধ ভাত করে খাই, কারণ বৃষ্টি কখন না কখন থামে, তার জন্য কি আমরা না খেয়ে থাকবো? এতগুলো মানুষ, তুমি এদিকে স্কুলে যাবে, তার জন্য আবার ওকে কিছু করে দিতে হবে, না খেয়ে তো আর পাঠাতে পারি না। তো দেখো বলতে বলতে আমাদের চাটা খেয়ে এখানে কড়াই পেতে আমি সিদ্ধ ভাত করে নিয়েছি, মানে মার ভাত যেটাকে বলে, মার ভাত করে নিয়েছি। তো এখানে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, এখন আমরা সবাই মিলে খাবো। তো দেখো তার জন্য ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে ভাতও বেড়ে নিচ্ছি সবার জন্য, আমার শ্বশুর মশাই, আমি, আমার মেয়ে। তো দেখো খাওয়া দাওয়া করে বারান্দা টারান্দা একদম পরিষ্কার করে পুছে টুছে বাসন টাসন মেজে, এদিকে বৃষ্টিও হালকা হালকা থেমে গেছে, ঘরে বিছানা টিছানা উঠিয়ে, তো আমাদের চাল অনেক হয়ে গেছিলো, তার জন্য চাল নিয়ে এসছে। তো সেই চালগুলো এখন ডামটার মধ্যে রেখে দিব, তো সেটাই দেখাচ্ছিলাম। তো চলো চালের বস্তাটা খুলে রেখে নিই। তারপর দেখো আমি এখানে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো সকালবেলা মানে বৃষ্টি হয়েছিল তো মানে ঝাড় দিয়েছিলাম, কিন্তু ভালো করে বারান্দাটা ঝাড় দিতে পারিনি। তো এখন একদম ভালো করে বারান্দা টারান্দা সব কিছু একবারে ঝাড় দিয়ে নেব। আর ঝাড়ু ঝাড়ু বারান্দা হয়ে গেছে, ঝাড়ু আনতে হবে। তো দেখি এর মধ্যে একদিন যাব বাজারে, বাজারে যেয়ে ঝাড়ু ঠাড়ু নিয়ে আসবো। তো আমার মেয়ে বাসন্তী পূজায় নাচ দিয়েছিল, ওখানে টাকা পেয়েছিল, সেই টাকা দিয়ে ওকে কিছু কিনে দিতে হবে, না হলে টাকাগুলো খরচা হয়ে যাবে, খরচ হয়ে যাবে। তার জন্যই মানে কিনে কিনে দিলে একটা স্মৃতি থাকবে যে না। তো দেখো বিকেলবেলা যেহেতু সিদ্ধ ভাত খেয়েছি সকালে, তো বিকেলবেলা দেখো তোমার দাদাভাই ভুট্টা নিয়ে আসছে খেতে থেকে, ভুট্টা পোড়া, এদিকে ভাত বসিয়ে দিয়েছে, এদিকে মেয়ে ম্যাগি খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।